হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ভাবনার খেলা। সংসার জ্বালায় নিত্য জ্বালা, জীবন ঝালা ফালা, ভাল লাগে না করতে আমার সংসারের এই খেলা। কেউ কারো মনের মতো কিছুতেই কি হয় না, একই ছাদের তলায় থেকেও কেউ কারো মন পায় না। ভুলের পাহাড় জমতে থাকে, মনে ভরে ময়লা, জীবনটা মোর হয় যে কালো, জ্বলন্ত এক কয়লা। সংসারেতে ভালো হওয়া যেন অসম্ভব, আপন হয়েও হয় না আপন, কিসের অভাব? সম্পর্কের নাম আছে তো সব, টানটা কত জোর, সময় সময় যায় যে বোঝা ঘটনার উপর। জ্বালা ছাড়াও এই যে আশ্রয় চির আপনার, কিন্তু সবটা খেলা চলে মনের ভাবনার। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।